হাসি দেখেছো তো মুখে? নিয়ে নিন আপনার জিনিস দেখে শুনে, সব ঠিকঠাক আছে তো? ঠাকুমা কীরকম গন্ধ ছিল নারকলটা? নারকলটার যা বিচ্ছিরি গন্ধ ছিল,
শাড়িটা তাও ঠিকঠাক করা হয়নি, তাড়াহুড়ো করে পড়েছে।
পুরো ঠাকুমা লাগছে। এখানে একটা পার্ক, এই যে ছোট্ট মতন পার্ক আছে, জানি না এগুলো সব উপড়ে রেখেছে কেন। আমার বাড়ির পাশে এরকম একটা জায়গা থাকতো, আমার বাড়ির পাশে এরকম একটা জায়গা নেই। গুড মর্নিং গাইস, সকাল সকাল চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এখন বাজে সকাল 9টা। আর এই যে রিয়া ম্যাডাম, কি ম্যাডাম প্রাণায়াম করছেন? হ্যাঁ, গুড মর্নিং বলেন সবাইকে।
Good morning.
সকাল সকাল চা করে এনে দিয়েছে, এই যে চায়।
আজকে তোমার চা খাওয়া নেই?
আজকে ও চা খাবে না অবশ্য, আজকে ওর উপোস,
আজকে উপোস, আজকে হচ্ছে শনিবার, বারের ঠাকুরের উপোস করবো, কারণ ভাদ্র মাস পড়ে গেছে।
বারের ঠাকুরের উপোস।
এটা হচ্ছে দ্বিতীয় শনিবার।
ফার্স্ট শনিবার হয়নি উপোস।
হ্যাঁ, করতে পারিনি, তো এটা করবো।
আমিও সকাল সকাল আজকে উঠে পড়েছি, প্রত্যেক দিন দেরি হয়ে যাচ্ছে। আজকে বলেছি, কালকে রাতে শোয়ার আগেই বলে নিয়েছি যে সকালবেলা তাড়াতাড়ি উঠবই, যতই রাত হোক ঘুমাতে, কিন্তু সকালবেলা তাড়াতাড়ি উঠবই উঠবো। আজকে উঠে পড়েছি। ও ডাকলো, চা করে বললো যে চা করতে যাচ্ছি ওঠো। আমি বললাম ঠিক আছে করতে যাও। আমি একটু শুয়েছিলাম। বাবা
দিয়ে খেয়ে দিয়ে বাজারে যাও,
বাজারে যাবো, কি নিয়ে আসবো বাজার থেকে আজকে আবার?
ফল টল এনে দেবো,
ও তোমার ওই পুজো করবে বলে সেটা নিয়ে এসে দিচ্ছি, ঠিক আছে। দেখি আবার একটুখানি ও পুজো দেবে যেহেতু, একটু ফল টল নিয়ে আসতে হবে ঠাকুরের জন্য, সেগুলো আনতে যাবো। চাটা খাচ্ছি, খেয়ে নিই। তো চলো দিনটা শুরু করে দিয়েছি সকালবেলা, একদম ফ্রেশ মুড। তারপর সারাদিন যা হবে দেখা যাবে।
দেখাবো। চলে এলাম রান্নাঘরে রান্নার কাজ করতে। আমার যেহেতু উপোস, তো আমি তো খাবো না, বাট রাজীবের জন্য তো খাবার করতে হবে। তো চাল ভিজিয়েছিলাম এই যে এখানে, এই যে চালটা তো ভিজিয়ে রেখেছি। আর ভাবছিলাম কি রান্না করবো ওর একার জন্য। তো ওই ঘরে গেছিলো, মামনি বললো যে করতে হবে না কিছু, মামনি খাবার করছে, ডাল আর কি একটা করছে, তো দেবে এখানে। তো সকালবেলা শুধু ওর জন্য একটু আলু ভেজে দেবো, বললো একটু আলু ভাজা খাবো। ওই বললো আমি কেটে দেবো, আমারও কাটতেও হবে না, শুধু আমি ভাতটা বসিয়ে দিই, ও আসবে, ওয়াশরুমে গেছে, ওয়াশরুম থেকে এসে আলুটা কাটবে, আমি শুধু ভেজে দেবো। আর এই যে সকাল সকাল এখানে এসে বসে পড়েছেন ম্যাডাম, কোনো কাজ তো নেই, সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসবে, এসে ঘরের সামনে বসে থাকবে। চলো ভাতটা বসিয়ে দিই, দিয়ে দিদিদের বাড়িতে যাবো, ওদের বাড়ির ওখানেই পুজো, ও পুজো দিতে যাবো, কারণ আমাদের এখানে তো কারোর বাড়ি পুজো হয় বলে আমার জানা নেই। আর মন্দিরে গেলে সেই রাত হয়ে যাবে পুজো দিয়ে আসতে আসতে, তার জন্য দেখি দিদিকেও একবার ফোন করি যে পুজো হচ্ছে তো, বা কখন আসবে ব্রাহ্মণ, আর সেগুলো জেনে নিই। কী গো, শুরু হয়ে গেছে কাজ?
বলো, শুরু হয়ে গেছে, আলু কুচোচ্ছে।
এটা দিয়ে গোজাচ্ছ? একদম তো সরু সরু হবে তাহলে।
ভালো হবে না?
হ্যাঁ ভালো তো হবে, বাট কি তেল অনেক লাগবে।
তাহলে পরোটা দিয়ে গুছাবো।
হ্যাঁ একটু বড়টা দিয়ে গোছা, নাহলে কারণ এইভাবে আলু কাটলে হচ্ছে একদম ছাঁকা তেলে ভাজতে হয়, তো অত ছাঁকা তেলে ভাজলে এখন বহুত তেল লাগবে। ঠিক আছে তাহলে তুমি এইটুকুনি করে নাও, আমি তো ভাত বসিয়ে দিলাম, দিয়ে আমি যাই ওই ঘরে বিছানাটা তুলে নিই।
হুম, তুলে নাও আর ভিডিওগুলো কপি করে দাও।
হ্যাঁ আর ভিডিওগুলো কপি করে দিচ্ছি, দিয়ে তারপরে তুমি খেয়ে দিয়ে তারপরে বাজারে যাও, অসুবিধা নেই।
হ্যাঁ
বিছানাটা সুন্দর করে গুছিয়ে এইগুলো সব মুছে নিলাম, আর গান চালিয়েছি এদিকে। সকালবেলা গান শুনতে শুনতে কাজ করতে খুব ভালো লাগে। আর গিয়ে দেখি ওই পাগলটা ওইদিকে কী করছে, অনেকক্ষণ ধরে ওই ঘরে বসে রয়েছে দেখলাম, মানে কাজ করছে ওই ঘরে, কী কাজ করছে গিয়ে দেখি। আমি তো ওই ঘরে কাজ করছিলাম, চলো গিয়ে আগে দেখি কী করছে। এই যে কি করছো তুমি?
এই আলুটা ভেজে নিলাম।
ও ভেজেও নিলে?
হ্যাঁ ভাজতে বসিয়েছি, ভাজা হয়নি এখনো, ভাজছি।
এই যে আলু ভাজছো? বাবা সবই যখন তুমি করবে তাহলে আমি কি করে দেবো?
তুমি পুজো দিতে যাবে?
আমার ছুটি নাকি?
হুম, তোমার আজকে ছুটি
ভাতও মনে হয় হয়ে গেছে প্রায়।
হয়ে গেছে, ভাত নামিয়ে দেবে, হয়ে গেছে।
ভাতও হয়ে গেছে। আমার ছুটি আছে তাই তো?
হুম,
তাহলে মাসে দুটো তিনটে পুজো করতে হবে মনে হচ্ছে, একটু ছুটি পাওয়া যাবে।
ও এমনি করে দিই না তাই তো?
না এমনিও করে দাও, আমি তো আড্ডা মারছি তোমার সাথে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে তুমি এটা তাহলে ভেজে নাও। আমার তো কাজ হয়ে গেছে, আমি বাবা বেরোলে ওয়াশরুম থেকে স্নান করতে যাবো, তারপরে তুমি বাজারে যাবে, খেয়ে দিয়ে বাজারে যাবে তাই তো?
হুম,
ঠিক আছে তা তুমি এটা করে নাও।
আমি সকালে উঠে ওই ঘরে কাজ করতে চলে গেছি, আগে দাঁত মাজা হয়েছিল না, তাই দাঁতটা মেজে এসে খাবার নিয়ে বসে পড়েছি। সকালে শুধু আজকে আমি খাবো, রিয়া খাবে না, কারণ রিয়ার উপোস। তাই মা ডাল দিয়েছে, বলেইছে মনে হয় রিয়া। এই যে ডাল নিয়ে চলে আসলাম। আর আলু ভেজেছিলাম, ওগুলো আলু লাগছে না পকোড়া লাগছে কী লাগছে তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে? আলু এত কুচিয়েছি আর তেলে মানে তেলে ছেড়েছি অল্প তেলে, প্রথমে তেল টেনে নিয়ে ওরকম পকোড়ার মতন হয়ে গেছে। এই দেখো, কিন্তু কড়মড়া আছে, কিন্তু কড়মড়া আছে, খেতে ভালো লাগছিলো, আমি খেয়েও দেখেছি। জানি না,
হ্যাঁ আমি তো বললাম যে তোমার ইনভেন্ট করা আলু একদিন আমাকেও করে খাইও।
হ্যাঁ একদিন তোমাকে করে খাবো পকোড়া আলু দিয়ে, মানে আলু ভাজা দিয়ে পকোড়া কি করে হয় সেটা আজ প্রথম দেখলাম। কি সুন্দর লাগছে, পকোড়ার মতোই লাগছে পুরো। যাই হোক চলো সকালে ব্রেকফাস্টটা করে আবার ওই যে ফল বাজারে যাবো, কিছু ফল নেবো, আর সবজি টবজি যদি কিছু নেওয়ার থাকে তো নেবো। আশা করি সবজি কিছু নিতে হবে না, ফলই নেবো। তারপর আবার ভিডিওর কাজগুলো করে রিয়াকে যদি দিয়ে আসতে হয় তাহলে দিয়ে আসবো, গিয়ে যদি বসি তো বসবো, আর না হলে চলে আসবো। এখন বাজে রাইট 12টা, আর বাজারে যাচ্ছি আমি। বাজারে যাওয়ার জন্য জিজ্ঞাসা করলাম যে কী কী আনবো, তা বললো 5 রকমের ফল, তার মধ্যে একটা ফল আছে নারকোল বাড়িতে, আর 4 রকমের ফল নিয়ে আসতে বলেছে। আর বলেছে আমার খাওয়ার জন্য, কার তোমার খাওয়ার জন্য তো
বাট চার রকমের ফল হচ্ছে ঠাকুরকে,
4 রকমের ফলের কথা তো বললাম, আর তোমার খাওয়ার জন্য আলাদাভাবে ফল নিয়ে আসতে বলেছে। বলছে যে যেটা কমে পাবা, তা আমি বললাম কলা, বলছে কলা না, কলা বাদ দিয়ে।
কলা তো এমনিই আনবা।
কি?
কলা তো এমনিই 4-5টা আনবা, সাবু মাখাতে হবে।
হ্যাঁ কলা তো আনবো, তুমি তারপরে বললে তারপরে যা কমে পাবা, যেই ফলটা কমে পাবা সেটা, তাই আমি বললাম শশা,
হ্যাঁ, না শসাটা খাবো না, পেয়ারা আমি খাই না।
তারপর বললাম পেয়ারা। এছাড়া আর কি সস্তায় পাওয়া যায় তোমরা বলো তো?
এছাড়া সস্তায় যা পাওয়া যাবে তাই খাওয়া।
হ্যাঁ, এরপরে যেগুলো আছে সেগুলোর দাম, মৌসুমি লেবু, তারপরে আপেল, নাশপাতি, এগুলো সবই দাম আছে, সস্তায় আর পাওয়া যায় না, ওইগুলোই সস্তায় পাওয়া যায়। তো কি আনবো সেটা বলো তাড়াতাড়ি।
যা একটা নিয়ে আসো, আপেল ফাপেল নিয়ে এসো। লেবু আনতে হবে না, কারণ উপোস করেছো তো, লেবু খাবো না, টক জিনিস।
আবার আমাকে সকালবেলা কি বলছে, বলছে যে মাসে তাহলে 4-5 দিন করে আমাকে উপোস করতে হবে আর পুজো দিতে হবে, তাহলে একটু রেস্ট পাওয়া যায়। হাসি দেখেছো তো মুখে? আজকে ফাঁকি মারছে, আজকে শুয়ে বসে কাটিয়ে দিচ্ছে। সকালে তো
না ফাঁকি তো মারতে যাইনি, আমি তো রান্না করতে চেয়েছি, মামনি বলেছে না দিয়ে দেবে, আমি তো বলিনি যে আমি রান্না করবো না।
ওই তো যাই হোক, মানে দিয়ে আবার তুমি বলছো কি, হ্যাঁ যে পুজো হলে মাসে যদি 4টে 5টা পুজো করতে পারি,
কি বলছি? কেন, আমি ভাদ্র মাসে তো করি, চারটে আগে করতাম, এখন অত করতে পারি না, এখন একটা, হ্যাঁ এখন যাই, কারণ হচ্ছে মন্দিরে গিয়ে সম্ভব হয় না, সারাদিনের পরে টায়ার্ড, আর অতক্ষণ বসে থেকে রাত্রি হয়ে যায়।
এমনি 4টে করো, চেষ্টা করো, জায়গা পাও না বলে ওই সেই সন্ধেবেলায় মন্দিরে পুজো হয়।
কিন্তু এছাড়া অন্য জায়গায় চেষ্টা করি, কিন্তু পাই না বলে এখন আর দিতে পারি না একটা হতে।
স্নান টান করে উঠে দেখো পাগলি পাগলি লাগছে, পুরো পাগলি পাগলি লাগছে।
আরে যাও যাও, বেলা হচ্ছে, যাবো বেরোবো।
আর সাবু, সাবু তো সাবু নেবো, আর মোমবাতি নীল কালারের।
হ্যাঁ মোমবাতি, ব্যাস।
তো যাই হোক, বাইরে কতটা রোদ তোমাদেরকে দেখাচ্ছি বেরিয়ে। বাজারে এলাম জাস্ট, আর এসে 4 রকমের ফল, আর রিয়া বলেছিল আর একটা এক্সট্রা আপেল নিয়ে যেতে, সেটাও নিয়ে নিয়েছি। হয়ে গেছে তো? 4টে ফল হয়েছে আর একটা এক্সট্রা আপেল, ঠিক আছে? কত হয়েছে? 75। ঠিক আছে, এগুলো নিয়ে এবার বাড়ির দিকে যাবো। এই যে সব কিছু কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। এই যে ম্যাডাম, নিয়ে নিন আপনার জিনিস দেখে শুনে, সব ঠিকঠাক আছে তো? 5 রকমের ফল, একটা আপেল বেশি নিতে বলেছিলে, নাশপাতি,
এই কলাগুলো একটু ভালো দেখে আনতে পারো না?
কলা ভালো পাওয়া যাচ্ছে না, কলা উঠছে না বললো, কলা নেই, কাঁটালি কলা নেই, অন্য কলা খেতে হতো তাহলে তোমাকে, তুমি তো অন্য কলা আবার খাবা না।
সাবুন এসে
হ্যাঁ সাবু নিয়ে এসেছি 100, বাতাসা 100 100 করে দু জায়গায় নিয়ে এসেছি, আর নাশপাতি, আপেল, ঠিক আছে, আর পেয়ারা, শশা, ঠিক আছে। মুখটা ওরম ভ্যাংচাচ্ছ কেন, কী হয়েছে?
কলাগুলো একদমই বাজে,
কলা আমি খুব খুঁজেছি, সবার কাছে কলা এরকম, খুঁজতে খুঁজতে এই দিক মাথার থেকে ওই মাথা ছিল।
খুবই বাজে কলা। দুদিন আগে কদিন আগে বাজারে গেছিলাম, তখন বেশ কলাগুলো ভালো ছিল দেখলাম।
ওগুলো কাঁটালি কলা ছিল না। কোনগুলো কথা বলছো?
বাজারে গেছিলাম, দেখেছি আমি কাঁঠালি কলা।
হতে পারে, কিন্তু পুরো বাজার আমার খোঁজা, পুরো বাজার যেখান থেকে ফল নিয়েছি সেখানে তো কলার অবস্থা দেখলে তুমি তো আরও পাতাই দিতে পারতে না।
আর পুজোর জন্য আরো বেশি পুজো। ঠিক আছে বাদ দাও, যা হয়েছে হয়েছে।
হ্যাঁ কলা তো সাবুতে মাখবা।
হ্যাঁ পুজোটাই আসল, বাদ দাও, পুজোর জিনিস তো হয়ে গেছে, আবার কি।
পুজোটাই আসুন,
ঠিক আছে এবার রেডি হয়নি তাড়াতাড়ি, এই 5 মিনিটের মধ্যে রেডি হয়, 5 মিনিটের মধ্যে হয়ে যাবে, রেডি হবো, শাড়ি পরে নেবো।
তাড়াতাড়ি রেডি হও, আবার দিয়ে তোমাকে নিয়ে যেতে হবে। রেডি হও, রেডি হও, রেডি হও। এই যে রেডি হয়ে গেছে নারকোল, মানে 5 রকমের ফল রেডি হলো, 4টে নিয়ে এসেছি। আর নারকলটা ছাড়ালাম, নারকল ছাড়ানো হয়ে যেত এতক্ষণে, আগে একটা নারকল ছাড়াতে বসেছি, পচা বেরিয়েছে। ঠাকুমা কীরকম গন্ধ ছিল নারকলটা? নারকলটার যা বিচ্ছিরি গন্ধ ছিল, পচে গেছে। ঠাকুমা নাকে মুখে কাপড় দিচ্ছে। এখানেও বসা যাচ্ছে না, এখানে পড়েছিল ওই নারকলের পচা ঝোল, ঝোল না জল পড়ে গন্ধ বেরোচ্ছিল এমন। ঠাকুমা ভালো গন্ধ ছিল না? এখনো গন্ধ বেরোচ্ছে, এইখান দিয়ে এখনো গন্ধ বেরোচ্ছে। ঠাকুমা নাকে কাপড় চেপে বসেছিল এখানে। ওই নারকলটা ফেলে দিয়ে আসতে হবে, ওখানে রেখেছি সাইডে, গন্ধ বেরোচ্ছে, ফেলে দিয়ে নারকেলটা পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। হয়েছে নারকেল ছাড়ানো পরিষ্কার করে, পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, হ্যাঁ, চেঁচে চুচে পরিষ্কার করে নিয়েছি। আমি নারকেল ছাড়ালে অবশ্যই এরকম চেঁচে চুচে পরিষ্কারই করে নিই, কারণ পরিষ্কার নারকেল না হলে না ভাল লাগে না দেখতে, আর বিশেষ করে পুজোর জন্য। যাই হোক, হয়ে গেছে গুছানো। আর রিয়া ওইদিকে চেঞ্জ করছে, শাড়ি পরবে, শাড়ি পরে নিক, তারপর দেখাচ্ছি তোমাদেরকে কেমন লাগছে রিয়াকে। রিয়া পুজো দিতে গেলে অবশ্য আবার শাড়ি টাড়ি পরে যায়, এমনি সময় শাড়ি পরতে দেখবে না, শুধু অকেশন পারপাস, মানে পুজো আচ্ছা, আর মোটামুটি কোথাও যদি বিয়ের বাড়ি ফিয়ের বাড়ি হয় তো তাহলে। তো যাই হোক চলো, হয়ে গেছে এদিকের কাজ। ওকে, তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুজনাই। ফার্স্টে ভেবেছিলাম যাবো না আমি, যা রোদ লাগছে মোটামুটি বুঝতেই পারছো আমার ঘামটা দেখে। তা ছাতাটা ধরার জন্যই এসছি মনে হচ্ছে আমার।
হ্যাঁ, তা তোমাকে কি করতে নিয়ে যাবো আমি নাহলে?
সেটাই হচ্ছে কথা, ছাতা ধরার জন্য আমাকে নিয়ে এসছে, এটাই হচ্ছে বড় বিষয়। আর হাফ প্যান্ট হাফ হাতা জামা পরে বেরিয়ে গেছি। আর এই যে ম্যাডাম শাড়ি পরে বেরিয়েছে,
দূর শাড়িটা তাও ঠিকঠাক করা হয়নি, তাড়াহুড়ো করে পরেছি।
পুরো ঠাকুমা লাগছে, ঠাকুমা লাগছে তো কমেন্ট করে বলো।
এই কালারের শাড়ি না আমাকে ভালো লাগে না পরতে।
তো চলো এবার রোদের মধ্যে হেঁটে হেঁটে যেতে হবে অনেকটা রাস্তা। বাইকটা খারাপ হয়ে এমন সময় পড়ে রয়েছে, কোনো কাজই হচ্ছে না। বাইকটা তাড়াতাড়ি সারাতে হবে না, বাইকটা কিনতে হবে, যে কোনো একটা কিছু করতে হবে। কি ঠাকুমা?
বকো না, চলো তুমি তাদের, আমার ভালো লাগছে না।
ঠাকুমা যাই হোক চলো বাড়ি চলে যাও তাহলে, চলো গিয়ে দেখা হচ্ছে।
বাড়ি চলে যাবো কিন্তু বলে দিলাম, মাথা গরম করো না। ভূত আমার শাড়ি খুলে যাচ্ছে রে, ওপর অব্দি আসতে তোমার শাড়ি খুলে যাচ্ছে রে।
কই কোথায় গেল, কোথায় গেল? এই যে সব গুছানো চলছে নাকি?
হ্যাঁ,
বাবা অন্ধকার ঘর।
হ্যাঁ,
আর দিনের বেলা না, রাত্রিবেলা লাইট জ্বলে।
তো ঠাকুরমশাই আসেনি এখনো?
চুল খুলে কাজ করছিস কেন?
এই চলেই এসছে।
চলেই এসছে।
হ্যাঁ দাদা, চুল বাঁধিস কেন?
এই তো পেছানো।
কখন কখন
আমার ভিজা এখনো আসাই
চলো ঠাকুমা, তাহলে আমি কি চলে যাবো?
সেটা তোমার ব্যাপার,
দেরি আছে এখনো।
সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি রোদের মধ্যে এসছো।
না দেখি দাঁড়িয়েই যাই, সব গুছাচ্ছে। এখন এলাম পার্কের এখানে। পার্কে বলতে দিদিদের বাড়ির পাশে একটা পার্ক আছে, ওখানেই পুজোটা হচ্ছে পার্কের মধ্যে। ওই যে দিদি দাঁড়িয়ে রয়েছে, রিয়া দাঁড়িয়ে রয়েছে, আর ঠাকুরটা দেখাচ্ছি তোমাদেরকে। এখানেই পুজো হচ্ছে, সব গুছানো চলছে এখন পুজোর। সময় লাগবে, আমি তো এসে বসে থাকবো, এখন বসে রয়েছি। এখানে হচ্ছে নদী, সামনে চূর্ণী নদী, আর এইখানে পুজো হয়। এখানে পুজো হয়, দুর্গা পুজো হয়। দুর্গা পুজোর ঠাকুরও এই ঘাটেই বিসর্জন হয়। প্রত্যেকবার আসি দুর্গা পুজোর সময় বিসর্জনে, এমনি দুর্গা পুজোর সময় আসি। এখানে একটা পার্ক, এই যে ছোট্ট মতন পার্ক আছে, জানি না এগুলো সব উপড়ে রেখেছে কেন চেয়ারগুলো, কোনো কিছু হয়েছিল হয়তো এখানে প্যান্ডেল ট্যান্ডেল, ওই জন্য হয়তো হতে পারে। তো এখন আমার কোনো কাজ নেই, আমি এখানে বসলাম। এই যে হাওয়া দিচ্ছে নদীর পাড়ে, খুব সুন্দর। আমি এখন বসে বসে এখানে হাওয়া খাবো আর পুজো দেখবো, এই হচ্ছে বিষয়। দুপুরে খিদেও পেয়েছে, কিন্তু বাড়ি না গিয়ে খেতে পারবো না। দুটো বিস্কুট খেলাম, দিদি দিল আমাকে, খিদে পেয়েছে যেহেতু বললাম, দুখানা বিস্কুট, এক প্যাকেট বিস্কুট দিয়েছিলো, তা কটা খেলাম আর কটা রেখে দিয়ে চলে এসেছি। ঘাটে জলও বেড়েছে, মারাত্মক জল বেড়েছে ঘাটে, নাহলে আরও নিচে জল থাকে। ওই পাশে ওই পাড়টা দেখলে হয়তো বুঝতে পারবে তোমরা, ওই পাড়টায় দেখো গাছগুলো ডুবে ডুবে গেছে, মানে ওইখানে জল থাকে না অন্য সময়। পুজোয় গুছানো চলছে, এখনও দেরি আছে। বসে বসে আমি দেখি পুজোটা দেখবো, কতক্ষণ দেখতে পারি জানি না, গরম লাগলে চলে যাবো দিতে পারি। জায়গাটা খুব সুন্দর এমনি। আমার বাড়ির পাশে এরকম একটা জায়গা থাকতো, আমার বাড়ির পাশে এরকম একটা জায়গা নেই, নাহলে আমি সবসময় এসে এরকম দুপুরবেলা, না হলে দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে আমি চলে আসতাম, রাতের বেলা খেয়ে দিয়ে উঠে চলে আসতাম, এসে আধা ঘন্টা এক ঘন্টা বসে বসে তারপর যেতাম। যাই হোক চলো, দুপুরে খাওয়া দাওয়া কখন হবে জানি না, এখানে তো পুজোটা দেখি আগে, পুজোটা হোক। রিয়াও রয়েছে দাঁড়িয়ে ওই যে। যাই হোক আমি বাড়ি চলে এসেছি, কারণ অনেকক্ষণ লাগছিল পুজো হতে, অনেকটাই সময় লাগবে, কারণ হোমও হবে, যেহেতু ঠাকুর ছিল, মানে কাঠামোর ঠাকুর ছিল, তো হোম হবেই, সেই জন্য অঞ্জলি হবে, হোম হবে। পুজোটা একটুখানি দেখলাম, দেখে এলাম, কারণ গরমও লাগছিলো আর খায়ও নি, তো খিদেও পেয়ে যাচ্ছিলো। রিয়াও অবশ্য না খেয়েই রয়েছে উপোস করে সেই সকাল থেকে। আমি তো সকালে খেয়েছিলাম, তাও আমার খিদে পেয়ে যায়, খেলে খিদে পেয়ে যায়, না খেয়ে থাকলে না খিদে পায় না, এটা একটা সত্যি কথা, মানে আমি দেখেছি, রিয়াও বলে এটা, যে না খেয়ে থাকলে খিদে পায় না, একটুখানি যদি কিছু পেটে পড়ে খিদে পেয়ে যায়। কাজও হয়নি, সকালবেলা কোনো রকম কাজ করে গেছিলাম, এখন আবার কাজে বসতে হবে। তো যাই হোক রিয়া আসুক, তারপরে আবার কথা হচ্ছে। কি বাড়ি এসে একটু রেস্ট হয়ে গেল?
হ্যাঁ, পুজো দিতে যে অনেক, মানে পুজো শেষ হতে হতে 6টা 6:30 বেজে গেল। দিয়ে
তোমার রেস্ট নিতে নিতে আমার কাজ হয়ে গেল, প্রসাদও খাওয়া হলো, তারপর রেস্ট।
তারপর বাড়ি এলাম, এসে প্রসাদ খেলে, তখন প্রসাদ দেওয়া হলো রাজীব ওদেরকে দিয়ে স্নান করে একটু শুলাম। বাবা
এখন সাবু কলা সারাদিন পর খেতে তো হবে, না খেতে
খেতে ইচ্ছে করছে না আর, কিন্তু ভিজিয়েছি বলে তাই, মানে তুমি একটু খেতে পারো, ভিজিয়েছি তাই।
ভিজানোর থেকেও বড় কথা সারাদিন না খেয়ে থাকবে নাকি? ওই একটুখানি ফল আর একটু প্রসাদ খেয়ে।
উপোস করার পরে সত্যি, উপোস
আমিও সেটাই বলছিলাম।
ভাঙার পরে শুধু একটু যেই একটু জল আর একটু করে প্রসাদ মুখে দেওয়া হয় না, আর কিচ্ছু খেতে ইচ্ছে করে না।
না, আমি বলছিলাম যে সারাদিন যদি কিছু না খাও তাহলে না খেয়ে থাকা যায়, আর যদি সকালবেলা কিছু খেয়ে নাও তাহলে খিদে পেয়ে যায়। ওটাই বলছিলাম যে আমারও আজকে সকালবেলা খেয়েছি তো, তাও 4টে অবধি 4:30 অবধি ছিলাম, আর পারলাম না, তাও অনেকক্ষণই ছিলাম,
তাই জন্য খেতে ইচ্ছে করছে না সত্যি কথা, কিন্তু খেতে হবে।
চলে এলাম। যাই হোক, খেয়ে নাও, সাবু কলা মাখাও ভালো করে, যে তুমি খাও, আর না খেতে পারলে আমাকে একটু দিও।
তোমাকেই দেবো বেশি, তোমার জন্যই মাখাচ্ছি, তোমার জন্যই মাখাচ্ছি।
না আমি বেশি খাবো না, অল্প একটুই খাবো। ঠিক আছে মাখাও, খাবো।
এত আমি একটুখানি খাবো নাকি সন্দেহ।
বাতাসাগুলো আগে জল দিয়ে ইয়ে করে নিতে হবে। ভাঙতে পারছো না, হাতে জোর নেই, উপোস করে জোর পাচ্ছ না গায়ে? হ্যাঁ উপোস করে জোরেই।
মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে। ওখানে বসে বসে অনেকক্ষণ বসেছিলাম না, তারপর ফল কাটলাম কতক্ষণ বসে বসে, সে 3-4 ঘন্টা একভাবে বসেছিলাম।
ফল টলগুলো তো কাটলে তুমি। হ্যাঁ ওইগুলো তো আর দেখাইনি, ফল টল কাটছিল অনেকক্ষণ। কি করছো?
দাও দেখাচ্ছি, না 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 দেখাচ্ছি, না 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 কলা খাবে, কন্যা খাবা, কন্যা, না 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 না, কি সুন্দর বসে রয়েছে দেখো, কলা খাও, কলার গন্ধ পেয়েছে, একটু ওকে দিয়েছি একটা কলা যখন আমি খাচ্ছিলাম,
আচ্ছা আচ্ছা।
তখন একটা কলা দিয়েছি, মানে একটা কলা বলতে অর্ধেক কলা দিয়েছি, খেয়েছে, দিয়ে এখন যেই আবার কলার গন্ধ পেয়েছে অমনি চলে এসছে এখানে, চুপচাপ বসে রয়েছে। দেবো কলা, দেবো একটা ছাড়িয়ে দেবো পরে, ওকে বললেও বোঝে কেন।
তাহলে খেয়ে দিয়ে নাও।
এইটা কাটতে হবে তো, এটা কাটার ব্যবস্থা। আজ গরুর দুধও পাওয়া যায়নি, ভুলে অবশ্য পাওয়া যায়নি না, আমি ভুলে গেছি, আমরা তখন অনেক দিন হয়ে গেছে গরুর দুধ নেওয়া হচ্ছে না, মাঝে ওই শরীরটা একটু মানে একটু গ্যাসের প্রবলেম চলছিল বলে নেওয়া হয়নি, তাই বললাম থাক যখন নিইনি।
হ্যাঁ এক মাস হতে চললো। গ্যাসের প্রবলেম বলতে গ্যাসে জ্বালানি হচ্ছিল না?
গ্যাসের বলতে মানে গ্যাস্ট্রিক সমস্যা হচ্ছিলো তোমার, আমার গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, হ্যাঁ অ্যাসিডিটির সমস্যা হচ্ছিলো, তাই জন্য মানে নর্মালি আমরা চলতি ভাষায় গ্যাসের প্রবলেম বলি তো, তাই জন্য বলে ফেলেছি ভুল করে।
ও আচ্ছা, অ্যাসিডিটির সমস্যা হচ্ছে।
যাই হোক, অ্যাসিডিটির প্রবলেম হচ্ছিলো, তাই জন্য এবার তো দুধ খাওয়া হচ্ছিলো না, তাই নিইনি, তাই বললাম এই মাস তখন শেষ হয়ে গেছে, পরের মাস থেকে নেবো।
ও লেগ পুল করে খুব মজা হয় ওকে।
তাই দুধ তো ছিল না, এবার সাবু আমি দুধ ছাড়া খেতে পারবো, অনেকে খায় জল দিয়ে মাখিয়ে খায়, আমার গলা দিয়ে নামবে না দুধ ছাড়া, তাই ও একটু করে প্যাকেটে দুধ এনে দেবো।
কাঁচা দুধ ছাড়া তুমি খেতে। হ্যাঁ, আবার দিয়ে আমাকে বলছো তুমি আমি মনে করে রাখিনি কেন? আমি মনে।
হ্যাঁ যাই হোক বাদ দাও।
হ্যাঁ
তো চলো সারাদিনটা তো উপোস করে রান্না
না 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 না।
বান্না না করে কেটে গেল, আবার কালকে থেকে তো আবার রান্না। যাই হোক চলো এই সাবু টাবু মাখাবো, খাবো, খেয়ে ঘুম দেবো, এক ঘুমে সকাল হয়ে যাবে আমার।
হুম।
তো গুড নাইট, সবাই ভালো থেকো। আর ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো কেমন লাগলো ব্লগটা, আর কে কে এরকম উপোস করো আমার মতো মাঝে মাঝে সেটাও কমেন্ট বক্সে লিখো। মানে মেয়ে ছেলে উভয়, কারণ সবাই উপোস করতে পারে, এমন কোনো ব্যাপার নেই। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।